হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি করতাম?
এই যে মুরগি দেখতেছে, মুরগি বলো।
মুরগি রান্না করতেছে গো, মুরগি বানাইতেছে, রান্না করবো।
মুরগি বানাইতেছে,
এরপরে কারফল ভাজি, ডাল, আলুর ভর্তা।
কাঁকরোল ম্যারিনেট করতেছে।
আমরা যে সব মানুষ গেছে গো, কম মানুষ, এই কারণে আমরা এমনি করতেছি। কম মানুষ গো, কম মানুষ আসেনি ভালোই। আমরা রান্না আসেনি না,
লালো এটা না, সবাই ফানি কমেন্ট করবো।
রান্না দেখিও বুঝলি,
হ্যাঁ।
রান্না দেখে গো, তুমি আসেনি ভালোই। রান্না দেখিও এমন রান্না কই পাইবা। লাড়া দিতেছে আর কি তা,
মুরগি কষাইতেছে।
মুরগি কষাইতেছে, ডাল কষাইতেছে, এরপরে ভাত আর কি তা।
শেষ শেষ, মানে ভুল আছে না, সবাই ফানি যেমন ফানি কমেন্ট করবো,
তুমি দেও না, এই যে মুরগি লাড়তেছে।
হ্যাঁ ভালো আছেন নি?
ডাল
আমরা ডাল দেন কিবা করছি, মাংস হয়ে গেছে, বেশি দেরি নেই।
আপনারা পেজটা সাপোর্ট করেন না কে? কি সমস্যা?
আসল কথা কই, আপনারা পেজ ইয়ে সাপোর্ট করেন না কেরে গো? আপনার সমস্যা কি তা? আপনার কি ভালোবাসেন না মনে হইতেছে? একটু ভালোবাসার চেষ্টা করবেন, এই পেজটা সাপোর্ট করবেন বেশি বেশি করে।
এমন কমেন্ট করা করবো সর্বনাশ।
আচ্ছা, আপনারা যে কেমন করে
আমার হাত খেলে তো।
আপনারা মানুষ ভালো না গো, আপনারা পেজটা সাপোর্ট করেন না। এমন খারাপ মনে হলে, এমন খারাপ মনে হলে তো আমরা পেজ তৈরি করতে পারি না গো। একটু ভালো করে
এটা সারো খালামুনি, সাইলে তোমার আইডি পুরো ভাইরাল।
দিও, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো। জায়গা
লাইক ভুল হবে।
জায়গা গো, তা ভালো থাকুন।
হাউন শেষ।
হাউন টাউন শেষ, এবার হাউনও শেষ।
নাইছে না।
যখন যাইছুই না রান দালে আই বারাবারি রে কিত্তি কিতে রান্ধে রান্ধে।
আপনি তো খালামুনি সারে আপনারা তোমার পানি দিয়ে ভাইরাল হয়ে যাবে।
ভালো থেকে, ভালো থেকে গো। লাইক কমেন্ট শেয়ার করো,
Like, comment, share.
Comment
Like, comment and share.
And share করো। ভালো থেকে।
শর্মা।
শুনলেন না ভাই।
জুয়েল তুই সাপোর্ট করিস রে, তো দেখলে লাইক কমেন্ট শেয়ার করিস।
আরে আল্লাহ আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও বারাত আছে।
হুম।
গাইস আসসালামু আলাইকুম গাইস, আছেননি ভালোই গাইস?
আছে এমনি ভালোই গেছে, ভালোই থেকে।
ভালো থাকেন। এখন হাবার দেওয়া শুরু হচ্ছে।
খাবার আগে।
কি চালাইতেছে, কি কাপড় বাজে, কাপড় বাজে, মজা হয়েছে। ওর জন্যে আপনার লাইক কমেন্ট শেয়ার করেন একটু, সে ভালো বেশি বেশি করে পেজটা শেয়ার করেন।
মুরগি। মুরগি।
মুরগি গো দশ মিনিট তুলে আর কি না।
না।
কি রাখতে দরকার?
আচ্ছা গাইস, আসসালামু আলাইকুম।